বাড়ি ভাড়া নিয়ন্ত্রণে উনিশশো একানব্বই সালে আইন হলেও ছাব্বিশ বছরেও নেই এর কোনো কার্যকর প্রয়োগ। সে সঙ্গে পুরনো এই আইনটি যুগোপযোগী না হওয়ায় প্রতিনিয়তই স্বেচ্ছাচারিতার শিকার হচ্ছেন ভাড়াটিয়ারা। এমনটাই পর্যবেক্ষণ ভোক্তা অধিকার সংগঠন ক্যাবের। আইনটি সংস্কার ও এর প্রয়োগে কমিশন গঠনের জন্য সর্বোচ্চ আদালতের নির্দেশনাও বাস্তবায়ন হয়নি গত দু বছরে। আইনজীবীরা বলছেন এটি আদালত অবমাননার শামিল। বিস্তারিত সাদিয়া আফরিনের প্রতিবেদনে।
অগ্রিম ভাড়া দিয়ে আমাদের অ্যাকচুয়ালি ভাড়াটিয়াদের বাসায় উঠতে হয়। হ্যাঁ, অগ্রিম ভাড়া ছাড়া কোনো ভাড়াটিয়ারই কোনো বাসায় উঠতে পারে না।
সোহেলি ফারজানা রাজধানীর মিরপুর এলাকার বিভিন্ন বাসায় ভাড়া আছেন দুই দশক যাবৎ।
এই বাসায় আমি চার মাসের অগ্রিম দিয়ে উঠেছি, তার আগে বাসা।
সর্বশেষ চার মাসের জামানত দিয়ে উঠেছেন তিন রুমের এই ফ্ল্যাটটিতে। বছর না পেরোতেই ভাড়া বাড়ানোর নোটিশ পেয়ে জানাচ্ছিলেন তার ক্ষোভের কথা। একই অবস্থা রাজধানীর অধিকাংশ ভাড়াটিয়ার।
যতটুকু ইনকাম হয় তার অর্ধেক আমাদের শুধু কেবল ভাড়ার পিছনে আমরা দিয়ে যাচ্ছি।
বাড়ি ভাড়ার কোনো নিয়ন্ত্রণ নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব মিলে আমাদের কোণঠাসার মতন অবস্থা।
বাড়ি ভাড়া যে বাড়ানোর সরকার থেকে একটা আইন করা আছে, সেটা কি জানেন?
না, আমি তো কখনো শুনি না এটা।
ভোক্তা অধিকার সংগঠন ক্যাব বলছে, প্রক্রিয়াগত জটিলতা এবং আইনটি সম্পর্কে না জানার কারণে এই অবস্থায় পড়তে হয় রাজধানীর প্রায় নব্বই শতাংশ ভাসমান মানুষকে।
রিটে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে যাতে এই আইনটির কার্যকারিতা সহজতর করা যায় বা ভাড়াটিদের জন্য সুবিধাজনক করা যায়।
ছাব্বিশ বছরের পুরনো এই আইনটির দশ ধারায় অগ্রিম ভাড়া, জামানত সহ বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করা হলেও নির্দিষ্ট কোনো দণ্ডের কথা উল্লেখ নেই। সেই সাথে পনেরোর এক ধারায় বাড়ির বাজার মূল্যের পনেরো শতাংশের বেশি ভাড়া না নেওয়ার কথা বলা হলেও বিষয়টি বর্তমান প্রেক্ষাপট উপযোগী নয়। আইনটি সংস্কার করে এর কার্যকরী উদ্যোগ নিতে সাত সদস্যের একটি কমিটির মাধ্যমে ছয় মাসের মধ্যে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ কমিশন গঠন করতে মন্ত্রিপরিষদ সচিবকে আদেশ দেন উচ্চ আদালত। এর দুবছর পার হলেও বাস্তবায়ন হয়নি এখনো। রায়ের লিখিত কপি হাতে না পাওয়ায় এই বিষয়ে কথা বলতে রাজি হননি মন্ত্রিপরিষদ সচিব।
আমার দৃষ্টিতে অবশ্যই আদালত অবমাননা। সরকারের প্রত্যেকটা অথরিটির কাছে আমরা প্রথম লিগ্যাল নোটিশ পাঠিয়েছি। লিগ্যাল নোটিশ পাঠানোর পরে তারপরে সময় মতো পদক্ষেপ না নেওয়ার পরে রিট করা হয়েছে। শুনানি হওয়ার সময় দীর্ঘ শুনানি হয়েছে। সেক্ষেত্রে এটি কেউ জানেন না, এটাকে আমি সিম্পলি তাকে অজুহাত বলবো।
বেসরকারি হিসাব বলছে, গত দশ বছরে রাজধানীতে বাড়ি ভাড়া বেড়েছে প্রায় চার গুণ। সংশ্লিষ্টরা বলছেন, দ্রুত রায় বাস্তবায়ন না হলে ভাড়া বৃদ্ধির এই হার আরও বেশি লাগামহীন হয়ে পড়বে। সাদিয়া আফরিন, সময় সংবাদ।